গাজীপুরে সরকারি খাস জমি দখলে নিয়ে নিজ নামে সাইনবোর্ড ঝুলিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে এক শিল্পপতির বিরুদ্ধে। শীঘ্রই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে, জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। গাজীপুর মহানগরীর এক নং ওয়ার্ড দক্ষিণ পানিশাইল মৌজাস্থিত সিএস, এসএ ও আরএস এক নং খতিয়ানভুক্ত সরকারি খাস সম্পত্তি, যাহা সিএস ও এসএ দাগ নং আটাশ, আরএস দাগ নং যথাক্রমে চুয়ান্ন ও একষট্টি, জমির পরিমাণ নয় একর উনত্রিশ শতাংশ, যাহার মালিক বাংলাদেশ সরকারের পক্ষে ডেপুটি কমিশনার ঢাকা, যাহা আপিল আদালত হাইকোর্ট ডিভিশনের মামলা নং তিনশো অষ্টআশি বাই দুই হাজার নয় মোতাবেক পিটিশন নং চার হাজার চারশো বাইশ বাই দুই হাজার পঁচিশ এর মোতাবেক মহামান্য হাইকোর্টের অস্থায়ী নিষেধাজ্ঞা বলবৎ আছে। উল্লেখ থাকে যে, উচ্চ আদালতের সকল নিয়মনীতিকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে অবৈধ দখলদার মোহাম্মদ ফজলুল করিম খান দুলাল হাজি নিজ নামে আট একর সম্পত্তির মালিকানাধীন দাবি করে সাইনবোর্ড ঝুলিয়ে বিভিন্ন স্থাপনা তৈরি করে ভাড়া ও জমি বিক্রি করে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, যাহা সম্পূর্ণ অবৈধ ও বেআইনি। একদিকে মহামান্য হাইকোর্টের নিষেধাজ্ঞা, অপরদিকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বারবার নোটিশ ঝোলানোর পরেও নোটিশ সরিয়ে ফেলারও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এতে ক্ষুব্ধ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, হতাশ এলাকার সাধারণ মানুষ। এদিকে অনতিবিলম্বে সরকারি খাস জমি দখলমুক্ত করা হোক সরকারের প্রতি এমনটাই দাবি এলাকাবাসীর।